বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, 2 দিন ব্যাপী জমজমাট এক শুভ হালখাতা অনুষ্ঠান। জি হ্যাঁ ভাই, 29 ও 30 জুলাই, মনে রাখবেন 29 ও 30 জুলাই 2024 রোজ সোমবার ও মঙ্গলবার।
বাংলা 14 ও 15ই শ্রাবণ 1431 রোজ সোম ও মঙ্গলবার।
মেসার্স মনোয়ারা নার্সিং পয়েন্টের 2 দিন ব্যাপী শুভ হালখাতা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
সম্মানিত খরিদ্দার বৃন্দ ও সুধীবৃন্দ, দিন ব্যাপী হালখাতা অনুষ্ঠানের আমন্ত্রণ ও শুভেচ্ছা।
যারা দীর্ঘ এক বছর ধরে মনোয়ারা নার্সিং পয়েন্ট থেকে বাগদা চিংড়ির পোনা ক্রয় করেছেন,
কিন্তু যারা সমুদয় বকেয়া টাকা পরিশোধ করতে পারেননি,
বরং বকেয়া টাকা পরিশোধ করার জন্য হালখাতার আমন্ত্রণ কার্ড পেয়েছেন,
তাদেরকে 29 ও 30 জুলাই 2024 তারিখ রোজ সোম ও মঙ্গলবার।
এ ময়না, এ এত বান্ধবী নিয়ে যাচ্ছিস কনে রে?
হয় ক। কেন তুই জানিস না?
হ্যাঁ, কি কিভাবে জানবো?
মেসার্স মনোয়ারা নার্সিং পয়েন্টের 2 দিন ব্যাপী জমজমাট হালখাতা অনুষ্ঠান হবে এই 29 আর 30 জুলাই রোজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।